Hello and welcome to Earth Ex. Pakistan একটি বিরাট বড় পদক্ষেপ নিয়েছে। ভারতের বিরোধিতা করতে করতে এবার মনে হয় নিজের পায়েই কুড়ুল মেরেছে, কারণ তারা সিমলা অ্যাকর্ড মানে সিমলা চুক্তি যেটা 1972 সালে সাইন করেছিল ভারত এবং পাকিস্তান দুই দেশ মিলে, সেই চুক্তিটি স্থগিত করেছে বা সেই চুক্তি থেকে বেরিয়ে চলে গেছে। এর ফলে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে শান্তি সমঝোতা হয়েছিল সেটি আর থাকলো না, সিজফায়ার উঠে গেল। এরপর যে কোনো দেশ একে অপরকে আক্রমণ করতে পারে। এটি এই জন্যই করেছে কারণ ভারত কালকে 5টি পদক্ষেপ নেয়, যার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল সেটি হচ্ছে সিন্ধু নদীতে যে জল সাপ্লাই পাকিস্তানকে করতো সেটি বন্ধ করে দিয়েছে ভারত। সিন্ধু ওয়াটার ট্রিটি যেটা ছিল, ইন্দাস ওয়াটার ট্রিটি, সেখান থেকে সেটি আপাতত সাসপেন্ড করে দিয়েছে। এছাড়া আরও অনেক কিছু করেছে, যেমন হচ্ছে কূটনৈতিক সম্পর্কে অবনতি করেছে, সমস্ত পাকিস্তান নাগরিকদেরকে 48 ঘন্টার মধ্যে পাকিস্তান ফিরে যেতে বলেছে, সীমান্ত বন্ধ করে দিয়েছে। এইগুলি পাকিস্তান আবার রিপিট করেছে। এবার আজকে পাকিস্তানরা নিজেদের মধ্যে বৈঠক করেছে, তারপর লোক দেখানো মানে নিজেদের দেশকে জনতাকে শান্ত রাখার জন্য কিছু জিনিস এইগুলোই রিপিট করেছে। তার সাথে সিমলা অ্যাকর্ড সেটি সাসপেন্ড করেছে এবং এছাড়া এয়ারবেস বন্ধ করে দিয়েছে। ভারতের প্রাইম মিনিস্টার মোদি যখন সৌদি আরব থেকে ফিরে আসছিল তখনও পাকিস্তানের এয়ারবেস ব্যবহার করেনি, কারণ তাদের একটা আন্দাজ ছিল যে পাকিস্তান ওই জিনিসটাই করতে পারে, যেটা আছে সেটাই তো করবে, তাছাড়া আর কী করবে। সেজন্য ওটা মানে ভারত জেনেই রেখেছিল যে পাকিস্তানের উপর দিয়ে ফ্লাই আর করা যাবে না। যাই হোক, তো সিমলা চুক্তি কী সেটি যদি একটু ডিটেলসে বলি, 1971 সালে, যেটি সবাই জানো যে ইস্ট পাকিস্তান থেকে বাংলাদেশ গড়ে তোলা হয়, আর এর জন্য ভারত ডাইরেক্ট মিলিটারি অ্যাকশন নিয়েছিল এবং বাংলাদেশের মধ্যে পাকিস্তানের প্রায় 1 লক্ষ সেনাকে যুদ্ধবন্দী বানিয়ে রেখেছিল। এইসব ঘটেছিল 1971 সালে। তারপর এক সময় ভারত এবং পাকিস্তানের মধ্যে শান্তি সমঝোতা হয়, যেটাকে বলে পিস অ্যাকর্ড। সব ব্যাপারেই হয়, সব যুদ্ধের পরই একটা হয়, নাহলে তো আলটিমেটলি যুদ্ধের একটা এন্ড থাকতে হবে। সেই এন্ডটা ছিল সিমলা চুক্তি। এই চুক্তি সাইন করেছিল, যেটি দেখতে পাচ্ছ, ভারতের পক্ষ থেকে ভারতের প্রাইম মিনিস্টার তখনকার দিনে ছিল ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের পিএম বেনজির ভুট্টো। এই সিমলা চুক্তি স্বাক্ষর হয়েছিল 2 জুলাই 1972। দেখো, এই রকম একটি পিডিএফ বানাতে অনেক সময় লাগে, আমি ডিটেলসে সমস্ত কিছু লিখে রেখেছি, কোনো আজে বাজে কথা বলবো না, সমস্ত যে নিউজের সোর্স সেগুলিও আমি দেখিয়ে দেবো। তাই ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো যেটি দেখতে পাচ্ছ, এর মূল বিষয়বস্তু ছিল যে দ্বিপাক্ষিকভাবে শান্তিপূর্ণভাবে সমস্ত কিছু সমাধান করব। মেনলি ভারত পাকিস্তানের মাঝখানে যে কাশ্মীরকে নিয়ে তখন ঝামেলা আরম্ভ হয়েছিল, সেই কাশ্মীরের জন্য থার্ড পার্টিকে আমন্ত্রণ করবে না ভারত বা পাকিস্তান কোনো পক্ষই। কিন্তু যদিও পাকিস্তান এটা মানে না, পাকিস্তান বারবার একবার ইউএনএ গিয়ে কাঁদে, একবার চায়নার পা ধরে কাঁদে, যার সবসময়ই করতে থাকে। 2 নম্বর হচ্ছে সীমান্ত নির্ধারণ করা হয়েছিল। এর মানে হচ্ছে টেম্পোরারিলি বা স্থায়ীভাবে POK এলওসি লাইন যেটা আছে, লাইন অফ কন্ট্রোল, সেই লাইন অফ কন্ট্রোলকেই মেনে চলবে দুই দেশ, এটা বলেছিল এবং কাশ্মীর সমস্যার সমাধান করবে এবং একে অপরকে অ্যাটাক করবে না, যেটা হচ্ছে আলোচনার মাধ্যমে সমাধান করবে, এই সব বলেছিল। এখানে একটা জিনিস বলে রাখি, ভারত বিরাট উদারতা দেখিয়েছিল এই চুক্তি করার ক্ষেত্রেও, কারণ ভারতের কাছে 96,000 যুদ্ধবন্দী ছিল, সৈনিক ছিল, পাকিস্তানের সৈনিক, যাদেরকে ক্যাপচার করে নিয়েছিল বাংলাদেশে, ইস্ট পাকিস্তানে। তো সেই রকম ব্যাপারে ক্ষেত্রে এই যে চুক্তি ছিল, এটা উপরে উপরে একটা চুক্তি তৈরি করেছিল, ভারত অনেক কিছু শর্ত এখানে অ্যাড করতে পারতো। যাই হোক, এই চুক্তি ফলে ভারতের কাছে একটা লিগাল বন্ড ছিল যে পাকিস্তানকে অ্যাটাক করতে পারবে না। এবার ভারত যখন খুশি অ্যাটাক করে POK-কে নিজের দখলে আনতে পারে, কারণ সিমলা চুক্তি থেকে পাকিস্তান নিজেই বেরিয়ে চলে গেল। এটি ভারতের কাছেও একটি খুবই ভালো সুযোগ, কারণ ভারতের মিলিটারি ফুল প্রিপারেশন নিচ্ছে পাকিস্তানকে অ্যাটাক করার জন্য। অন্যদিকে পাকিস্তানও ডিপ্লয়মেন্ট বাড়িয়েছে POK-তে, এরকমও নিউজ আসছে। সেটাই বলেছে আফটার ম্যাথ হিসাবে যে এই যে চুক্তি থেকে বেরিয়ে এলো, এর আফটার ম্যাথ হিসাবে পাকিস্তান একটা স্মল স্কেল ওয়ার করতে পারে এবং অতর্কিতে যে POK লাগোয়া যে এরিয়াগুলো আছে এলওসির আশেপাশে, সেখানে অ্যাটাক করতে পারে। কিন্তু যদি অ্যাটাকটি করে তাহলে এটি হবে পাকিস্তানের কফিনে শেষ পিন। এবার পাকিস্তান আর একটি জিনিস করেছে, সেটি হচ্ছে সমস্ত ট্রেড বন্ধ করে দিয়েছে। এটা নামমাত্রই করেছে, কারণ ভারত অলরেডি সমস্ত ট্রেড বন্ধ করে দিয়েছে, বর্ডার সিজ করে দিয়েছে। আর যেটি হচ্ছে সেটি এই যে যেটা লেখা রয়েছে পাকিস্তান সাসপেন্ড অল ট্রেড, যেটি আমি বললাম। এছাড়া ইন্ডিয়ান এয়ারলাইনরা পাকিস্তানের ওপর দিয়ে ফ্লাই করতে পারবে না। এর ফলে আরবিয়ান সির মাধ্যমে যেতে হবে, হয়তো একটু তেল খরচা বাড়বে, কিন্তু এতেও কোনো প্রবলেম নেই খুব একটা বড় কিছু, কারণ ভারত আগে থেকেই জানতো যে এই জিনিসটা হতে চলেছে। তো এর ফলে ভারতের কী প্রতিক্রিয়া, ভারতের তো আজকে নরেন্দ্র মোদী, ভারতের প্রাইম মিনিস্টার, বিহারের মধুবনী থেকে ঘোষণা করেছেন যে যারা এই ঘটনার জন্য দায়ী তাদের কাউকেই ছাড়া হবে না, একদম ক্লিয়ার মেসেজ দিয়ে দিয়েছে। তাই ভারতের এসব চুক্তি থেকে সরে যাওয়ার কিছু যায় আসে না, এতে ভারতের খুব সুবিধাই হলো, কারণ আন্তর্জাতিক কোনো কোর্ট আর এ ব্যাপারে ভারতকে বলতে পারবে না যে কেন তুমি অ্যাটাক করলে, কারণ পাকিস্তান সেই রাস্তা পরিষ্কার করে দিয়েছে। তো এই ছিল আমার প্রতিবেদন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আর এই যে সমস্ত যেসব কাগজে কী রিলিজ করেছে সে তারও একটা স্ক্রিনশট আমি এখানে অ্যাড করে দিয়েছি, এগুলোও দেখতে পারেন। তো এই ছিল ভিডিওটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটের জন্য। Thank you for watching Earth Ex.